সৃষ্টির সূচনা পানি থেকে। সৃষ্টির এটা আছে বেদেরও কথা, কোরআনেরও কথা, অন্যান্য ধর্মের কথা এবং বিজ্ঞানের কথা। আসেন কি বলা আছে, আমি অবিকল একদম সেম টু সেম বেদ থেকে বলতেছি। সৃষ্টির আদিতে জল সকল কারণ রূপে, কারণ মানে কি, কারণের কারণ, মানে সমস্ত সৃষ্টির উৎস হিসেবে আর কি, কারণের কারণ রূপে অবস্থিত সমগ্র জগৎ রক্ষা করছিল। তারা জল দ্বিধানের জন্য গর্ভরূপে অবস্থিত হিরণ্য গর্ভের ধারণ অবিনাক্ষী ও সত্য জগৎ কারণ ব্রহ্মের জ্ঞাতা। হিরণ্যগর্ভ প্রজাপতি সকলের জগতের সৃষ্টির আগে উৎপন্ন হয়েছিল। তিনি জাতমাত্র সমস্ত প্রবঞ্চকের একমাত্র ঈশ্বর ছিলেন। সৃষ্টির পূর্বে ঈশ্বর একাই ছিলেন, সে কথাই বলা হয়েছে। তারপর তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি কার্য সূচনা করব। তখন তিনি প্রথমে পানি সৃষ্টি করেন। এই কথাটা বেদে পাওয়া যায়, কিন্তু কোরআনে এটা পাওয়া যায় না। আমি অনেক সময় ফেসবুকে পোস্ট দিছি যে সৃষ্টিকর্তা আল্লাহ তো পানির উপর ছিল, অর্থাৎ ওল্ড টেস্টামেন্ট অর্থাৎ জেনেসিসে ও আছে যে সৃষ্টিকর্তা পানির উপর আত্মার উপর বিরাজমান ছিল। এটা আছে একদম শুরুতে একের একে, মানে ওল্ড টেস্টামেন্টের জেনেসিসের। আর কোরআনের সূরা হুদের 7 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ সৃষ্টির আগে পানির উপরে ছিল, পরে তিনি সেখান থেকে সৃষ্টি সূচনা করেন। তো আমি আবার লিখলাম যে তাহলে সৃষ্টির আগে যদি পানির পর থেকে থাকে তাহলে পানি কার পর ছিল? কেউ উত্তর দেয় না। তবে মাদ্রাসার একটা ছাত্র বলছিল তিনি মেঘের পর ছিল, মেঘের। তাহলে মেঘের পর থাকলেও তো সেই পৃথিবী রয়ে গেল, তাই না, অনেক কিছু রয়ে গেল আর কি। দেখ এটা মেলে না। তো এখানে কিছুই ছিল না, শুধুমাত্র ছিল পরমাত্মা, নিরাকার ছিল, অদৃশ্য ছিল। তিনি প্রথমে পানি সৃষ্টি করলেন এবং পানিতে একটা ডিম্ব তৈরি করলেন, আর ডিমের মধ্যে সমস্ত কিছু সৃষ্টি হলো। এটা হচ্ছে আর কি। এই ডিমটাই হচ্ছে হিরণ্যগর্ভ। শুনেন কি বলা হয়েছে, হিরণ্যগর্ভ প্রজাপতি সকল, মানে হিরণ্যগর্ভ প্রজাপতি সকল জগতে, ওই যে সৃষ্টি, যত সৃষ্টি হয় সবাই কিন্তু প্রজাপতি বলে সনাতন ধর্মের অনুসারী আর কি, সেই কথা বলা হয়েছে। হিরণ্যগর্ভ প্রজাপতি অর্থাৎ এতে ডিম্ব প্রজাপতি আর কি, সকল জগৎ সৃষ্টির আগে উৎপন্ন হয়েছিল। মানে এই পানি প্রথমে সৃষ্টি করা হয় এবং এই পানি থেকে প্রথমে ডিম, ডিম থেকে পরবর্তী সমস্ত জীবের সাইজ ডাইস তৈরি করা হয়, সেই কথা বলা হয়েছে। তিনি জাতমাত্র সমস্ত প্রপঞ্চকের একমাত্র ঈশ্বর ছিলেন। ঈশ্বর কিন্তু একাই, এখানে কিন্তু একমাত্র ঈশ্বরের কথা বলা হয়েছে যে তিনি জাতমাত্র সমস্ত প্রপঞ্চকের একমাত্র ঈশ্বর ছিলেন। ঈশ্বর একাই ছিলেন। তারপরে তিনি পানি সৃষ্টি করলেন, তারপর পানি থেকে অন্যান্য সৃষ্টি করেন। তিনি এই পৃথিবী ও দুলোক আদি, এই পৃথিবী, এই যে পৃথিবী দেখতেছেন না, এই যে পৃথিবী, এই পৃথিবী এবং দুলোক আদি মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যা আছে সব কিছু তিনি সৃষ্টি করেন। কে? সেই একমাত্র প্রবঞ্চক বা ঈশ্বর।
সৃষ্টি করেন সে প্রজাপতি দেবের অর্থাৎ আল্লাহর উদ্দেশ্য আমরা হবি, মানে সেই সৃষ্টিকর্তা, মানে সেই এক ঈশ্বরের উদ্দেশ্যে আমরা হবি। হবি মানে কি জানেন? নামাজ, ধ্যান, তপস্যা, আরাধনা, প্রার্থনা। আমরা বলি না, এই হবি মানে ধ্যান বা নামাজ। তো এই যে যজ্ঞ, যজ্ঞ মানে আরাধনা, যজ্ঞ, ধ্যান, তপস্যা, পূজা, নামাজ, হ্যাঁ, ঈশ্বরের গুণগান, যাই বলেন একই অর্থ। পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদের ভাষায় আলাদা আলাদাভাবে নবী রাসূল প্রেরণ করি নাই। কার কথা? কোরআনের কথা। ঠিক আছে? হয়তো এক দেশের গালি এক দেশের বুলি, আমার ভাষা হয়তো সে বোঝে না আর তার ভাষা আমি বুঝি না, এইটুকু পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। তাহলে এই যে হবি, হবি মানে কি? সৃষ্টিকর্তার প্রার্থনা, যজ্ঞ মানে সৃষ্টিকর্তার প্রার্থনা, আর পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচবার নামাজের কথা বেদে আছে, 21 লক্ষ বছর আগে চলে আসছে এই নামাজের কথা। এই নামাজের কথা আছে পার্সি ধর্মে 5000 বছর আগে, এই নামাজের কথা আছে মিশরীয় ধর্মে, এই নামাজের কথা আছে গিলগামেশের মহাকাব্য। পৃথিবীর প্রত্যেকটা ধর্মের অনুসারীরা তারা তাদের নিয়মে তাদের পদ্ধতিতে তাদের সৃষ্টিকর্তাকে ডাকে। দেখ, এই কথাগুলো আছে জানেন, এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাক দ্বিতীয় সূক্ত। আল্লাহ হাফেজ।